ঘরগুলো আউলাই ফেলাইছে তাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর আমি ঘর বানাইলাম।
ও এই তাহমিদ, তুমি এমন করতেছো কে? ভাইয়ারে খেলতে দাও, ভাইয়া ছোট, খেলতে দাও তোমার খেলনা দিয়া। তুমি ভাইয়ারে এখন নিয়ে আইছো না কান্দে দেখা?
আও
হুম, তুমি ভাইয়ারে নিয়ে আইছো না কান্দে দেখা?
আও
হ্যাঁ আবু সাইদ, তাহমিদ ভাইয়ারে কও যে ভাইয়া দেও আমি খেলি। ভাইয়ারে কও ভাইয়া দিব, রাগ করলে তো দিব না, ভাইয়ার লগে মিষ্টি কথা কইতে হইব, কারণ এটা ভাইয়ার খেলনা।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এই যে কি বানাই এটা।
তো প্রিয় ভাই বোনেরা দেখেন আমার তাহমিদ খেলে, তাহমিদ বড় হয়ে গেছে তাও দেখেন তাহমিদ এই যে খেলনা দিয়ে খেলে। হ্যাঁ, আল্লাহ বাঁচা রাখলে তাহমিদের এই যে নয় বছর হয়ে যাবে পনেরো আগস্টে।
তা সাইকেল কিনা দাও,
নাও।
খেলনা কিনা না দিয়া সাইকেল সাইকেল কত বড় হয়েছে তাও তো সাইকেল কিনা দাও না,
কি কিনা দিমু? বড় হইলে সাইকেল কিনা দেওয়ার লাগে।
তাহলে দাও লাগে না। এই যে মাথা ফেটাই যামু, ঠাস ঠুস ঠুস।
আরে ওর কান্দেও না তো, এমনি খালি কান্দে, এমনি কান্দে, তাই না?
এই কি
তুমি খালি কান্দো কে? এই যে আবু সাইদ, তুমি খালি কান্দো কে?
তালা দিয়ে যাই,
হ্যাঁ,
তালা দিয়ে যাই।
তালা দিয়ে যায় কে?
হ শান্ত।
শান্ত।
হ
তো তোমার আম্মুর কাছে বলতে পারো না যে আম্মু আমার শান্ত তালা মাইরে রাখে, ভাইয়া তালা মাইরে রাখে, বলো না?
হ
তাহলে আম্মু বলে না কিছু, শান্তরে কিছু বলে না?
হ হ।
মাইর দেয়? তুমি ঘর বানাইতে পারো? এরকম ঘর বানাইতে পারো? তাই?
দাঁড়া, এই দেখো কি এটা, এই যে।
এই যে তাহমিদ ভাইয়া তোমার এই যে খেলনা দিল, তাহলে ভাইয়ারে তুমি ধন্যবাদ দিলা না?
ওই
হুম, যে ভাইয়া তোমার খেলনা দিছে, লক্ষ্মী ভাইয়া। তো প্রিয় ভাই বোনেরা, বাচ্চাটা দেখেন কত সুন্দর করে খেলতেছে আমাদের বাসায় আইসা। কোনো বাড়িতে যায় না, আমার কাছে আইসা পড়ে সব সময়, আইসা এখানে খেলে তাহমিদের সাথে, আমারও ভালো লাগে অনেক।
বুম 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 বুম।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।